হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর আজকে কিন্তু তোমাদের সাথে আজকে একটা নতুন রেসিপি আমি শেয়ার করব। রেসিপিটা করব আমি পাবদা মাছের ঝাল, কিন্তু একটু অন্যরকমভাবে করব। ঘরোয়াভাবে তো আমরা বাড়িতে খেয়েই থাকি, তো আজকে একটু অনুষ্ঠান বাড়ির মতো করার চেষ্টা করলাম। তো সবার প্রথমে দেখো পাবদা মাছটাকে খুব ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করার জন্য আমি এখানে শুধু নিয়েছি লবণ, হলুদ আর কিছুটা সর্ষের তেল। তো সব কিছু ভালোভাবে কিন্তু মাছের সাথে পুরো মিশিয়ে নিলাম। এত সুন্দরভাবে মানে ম্যারিনেটটা করতে হবে যাতে সব কিছু মশলাটা যেন মাছের ভিতরে ঢুকে যায়। আর যেহেতু কিন্তু এই মাছটা একটু আঁশ ছাড়া আছে, তাই মাছটা কিন্তু ফোটার সম্ভাবনা রয়েছে। আর যাতে কড়াইয়ে না লেগে যায় তার জন্য একটু তেল দিয়ে নিলাম, সব কিছু যাতে ভালোভাবে হয়ে যায় মাছ ভাজার সময়। তো এদিকে দেখো আমি কিন্তু কিছুটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, ছিল ওখানে সর্ষের পেস্ট আর ছিল পোস্ত পেস্ট। আর এদিকে দেখো আমি একটা দুটো টমেটোকে সুন্দর করে কিন্তু মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। তো চলো এবার রান্নাটা বসানো যাক। তো রান্নাটা করার জন্য সবার প্রথমে দেখো কড়াইয়ে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তো একে একে কিন্তু আমি প্রত্যেকটা মাছ দিয়ে দিয়েছি। সব মাছ তো একবারে ভাজা সম্ভব না, তো তিনটে করে দিয়েছি, যেহেতু মাছগুলো না বেশ বড় ছিল তার জন্য কিন্তু সব একবারে দিইনি, কিছু কিছু করে মাছগুলো ভেজে নিয়েছি। তো এখানে দেখো আমার কিন্তু সব মাছ ভাজা মোটামুটি হয়ে গেছে। আর ভিডিওটা বড় হয়ে যাবে বলে সব মাছগুলো দেখাতে পারলাম না। তো দেখো কিছুটা তেল ছিল, সেই তেলের মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম আদা কুচি। এবার এটাকে না খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে যতক্ষণ না আদাটা একটু লালচে লালচে মতন হয়ে আসছে। তো আদাটা দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর কালারের জন্য আমি সবার প্রথমে কিন্তু তেলে একটু হলুদ গুঁড়ো আর সাথে দিয়েছি 2 চামচ লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম টমেটোর পেস্টটা। এবার খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে। আর টমেটোটা দেওয়ার পরপরই না আমি কিন্তু লবণ অ্যাড করি আগাগোড়ায়, মানে টমেটোটা না খুব ভালোভাবেই সফট হয়ে যায় আর কি, এর জন্য কিন্তু আমি লবণটা দিয়ে দিই। তো লবণটা দিয়ে দেখো খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে নিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। এমনিও টমেটোর পেস্ট দিলে না যে কোনো তরকারিতে কিন্তু দারুণ কালার আসে। তারপরে তো আমার টমেটোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরেই দেখো আমি কিন্তু সর্ষে পোস্ত দুটোই পেস্ট কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মশলাটাকে আমি রেডি করে নেব। আর দেখতে পাচ্ছ দারুণ, সত্যি বলতে দারুণ কালার হয়েছিল, মানে তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো এবারটা কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর সর্ষে পেস্টটা দিয়েও কিন্তু আমি খানিকটা কষিয়ে নেব। আর যদিও তোমরা যে কোনো জিনিস একটু কষিয়ে নাও না, দেখবে স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়, যে কোনো রান্নার খুব ভালো হয়। অনেকে সর্ষে পেস্টটা দিয়ে কিন্তু খুব বেশি কষায় না, কিন্তু আমি একটু সামান্য কষিয়ে নিই। এরপরে দেখো সামান্য কিন্তু আমি চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে দেখো খুব ভালোভাবে কিন্তু নেড়ে নিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। তো আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, দিয়ে দিলাম জল।
আর দেখতেই পাচ্ছ মাছ আমার একটু বেশি ছিল, তার জন্য জলের পরিমাণটাও বেশি লাগছে। তো ঝোলটা যখন ফুটে উঠেছে খুব ভালোভাবে কিন্তু আমি ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে দেখো ঝোলটা আমার পুরো রেডি হয়ে গেছে, তাই আমি একে একে কিন্তু সব মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো দিয়ে কিন্তু আমি খুব হালকা হাতে মাছগুলোকে নেড়েছিলাম, কারণ এমনি পাবদা মাছ একটু নরম হয়, তো বেশি নাড়াচাড়া দিলে না মাছগুলো ভেঙে যেতে পারে। যেহেতু অনেকটা ছিল মাছের পরিমাণটা, তাই দেখো হালকাভাবে কিন্তু মাছটাকে আমি নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও বেশ খানিকক্ষণ কিন্তু আমি মাছটাকে ফুটিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেবো চেরা কিছুটা কাঁচা লঙ্কা। আমার ঘরে যেহেতু ধনেপাতা ছিল না তাই আমি দিতে পারিনি, তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই মাছটাতে দিও, ভীষণ সুন্দর টেস্ট হবে। তারপরে দেখো নেড়ে চেড়ে কিন্তু আমি ঝোলটাকে একদম রেডি করে নিলাম। আর দেখতেই পাচ্ছ মাছটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছিল, গ্রেভিটাও অসাধারণ দেখতে লাগছিল, আর সত্যি বলতে খেতেও দুর্দান্ত হয়েছিল। তো আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়েছে। আর আমি দেখো কড়াই থেকে নামিয়েও নিলাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন লেগেছে। আর এই দেখো ফাইনালি কিন্তু আমার মাছটা পুরোপুরি তোমাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। আর হ্যাঁ, কার কার এই পাবদা মাছ খেতে ভীষণ ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের মতন ছিল এইটুকুই ব্লগটা। কার কার এই মিনি ব্লগটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, তার সাথে রেসিপিটাও কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।